নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাধা অষ্টমী ব্রত দু হাজার চব্বিশে কবে পড়েছে, এই রাধা অষ্টমীর ব্রত কিভাবে পালন করবেন এবং কি কি করবেন, রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য জেনে নিন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয় রাধারানীর জন্ম ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই কারণে প্রতি বছর রাধা অষ্টমী পালিত হয় সেই তিথিতে। রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী চোদ্দ বা পনেরো দিন পর রাধা অষ্টমী পালিত হয়। এই বছর রাধা অষ্টমীর দিনে রবিযোগ তৈরি হচ্ছে। বন্ধুরা জেনে নিন, এই বছর রাধা অষ্টমী কখন, রাধা অষ্টমীর পূজার সময় কত, সেই দিনে রবিযোগ কতক্ষণ থাকবে। বলা হয়েছে এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা বেজে এগারো মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই তিথি বুধবার অর্থাৎ এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। আপনারা অবশ্যই করে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমী পালন করবেন। এবার রাধা অষ্টমীর দিন পূজা করার সময় দু ঘন্টা উনতিরিশ মিনিটে শুভ সময় পাবেন। যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পূজা করতে পারবেন সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। রাধা অষ্টমী দুপুরেই পূজা হয়। এই বছর রাধা অষ্টমীর দিনে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলছে। এরপর থেকে আয়ুষ্মানের জন্ম হবে। রাধা অষ্টমী পূজা হবে প্রীতিযোগের, যেখানে রাত্রি নটা বেজে বাইশে রবি যোগ গঠিত হবে এবং বারোই সেপ্টেম্বর সকাল ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত চলবে। রাধা অষ্টমী উপলক্ষে উপবাস ও পূজা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। রাধা কৃষ্ণের আশীর্বাদে সকল দুঃখ কষ্ট দূরও হয়। বন্ধুরা জেনে নেওয়া যাক রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য। রাধার জন্ম মধ্যাহ্ন সময়ে হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর বারোটা পর্যন্ত।
রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ খেতে হয় এবং সংযত বলা হয় বা সংযত করা হয় এবং সংযমের দিন সন্ধ্যায় সংকল্প ও রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শনও করাতে হয়। মাঙ্গলিক দ্রব্য যেমন পান, সুপারি, কলা পাতা, কলা, ঘট, ধান, দূর্বা, আম পাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি এইসব জিনিসগুলি অবশ্যই করে দর্শন করাতে হয়। তারপর ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে, যাতে করে খাবারের কুচি মুখে লেগে না থাকে। এরপর রাধা অষ্টমীর দিন ভোর ভোর শয্যা ত্যাগ করতে হয়। তারপর রাধারানীকে ভোগ দেওয়ার জন্য প্রসাদ নিবেদন করুন। বন্ধুরা, জেনে নিন পূজার বিধি। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে ধোয়া পরিষ্কার পোশাক পরুন। এবার একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় পেতে তার উপরে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তিটি স্থাপন করুন। সেই সঙ্গে পুজোর ঘটও অবশ্যই স্থাপন করুন। পঞ্চামৃত দিয়ে রাধা ও কৃষ্ণকে অভিষেক করাবেন। এরপর দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিন। বিভিন্ন বিভিন্ন মন্ত্রের দ্বারা পূজা করতে হয়। যদি মন্ত্র না জানা থাকে তবে মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করুন। সময় মতো যত পূজা করার সঙ্গে সঙ্গে রাধা ও কৃষ্ণের পূজা করুন। পদ্ম ফুল দিয়ে রাধারানীর অধিক প্রসন্ন, সেই জন্য পদ্ম ফুল দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সাজিয়ে নিবেদন করুন। এছাড়াও অন্নভোগও দিতে পারেন। রাধারানীর প্রিয় ভোগ দই, আরবি, কচুমুখী দিয়ে তৈরি করা হয়। রাধারানীর দুধের তৈরি দ্রব্য অতি প্রিয়। বিভিন্ন রকমের দুধ দিয়ে তৈরি করা ভোগ নিবেদন করতে পারেন। এরপরে রাধারানীর উপরে শ্লোক, ভোজন, গীত গেয়ে রাধারানীকে সন্তুষ্ট করা হয়। প্রসাদ হিসাবে দুধের উপাদান দিয়ে ভালো হয়। প্রসাদ দেওয়ার পরে প্রসাদের উপরে অবশ্যই তুলসী পাতা রাখবেন। এরপর রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করুন। তারপর রাধাকৃষ্ণের সুন্দর করে আরতি করুন, পুষ্পাঞ্জলি দেবেন। রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে তিনবার পুজোর শেষে অবশ্যই ক্ষমা প্রার্থনা মন্ত্র বলে পূজা সমর্পণ করবেন। কারণ পূজা করার সময় আমাদের অনেক অজান্তেই অনেক রকম ভুল হয়ে থাকে, সেই জন্যে অবশ্যই করে আপনারা ক্ষমা পূজা করবেন। রাধা অষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনী।
সূর্যদেব একসময় পৃথিবীর ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহার গভীরে তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্থ বলে তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব, আর তুমি শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধাও আমার মধ্যে কোনো প্রকার ভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন। বৃষভানু রাজা হলেন এবং গোপীকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাক্রমে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে শ্রী ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার ধর্মে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। অন্য এক বর্ণনায় বলা হয়, সেই সময়ে যমুনা নদীর বর্ষানার রাভেল স্থানটি পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট্ট শিশু কন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মের ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন।
এই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনে নিকটবর্তী বর্ষনা এলাকায় অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানীর আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটি রাধাষ্টমী দিবস হিসাবে পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমীর মহাসমারোহে পালন করা হয়। রাধা অষ্টমী ব্রত পালন সম্বন্ধে ভগবত ও পুরাণের বর্ণনা করা আছে যে ব্যক্তি একবারের জন্যেও এই ব্রত পালন করেন, তার কোটি জন্মে ব্রহ্ম হত্যার মতো মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাধিক ব্রত পালনের যে ফল লাভ হয়, রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পূজা করা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করেন সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধাষ্টমী ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে বলেন। সেই পতিতার এই ব্রত পালনের ইচ্ছা হয়। সেও অন্য ব্রতীদের সাথে রাধাষ্টমী পালন করেন। পরদিন সর্পদর্শনে তার মৃত্যু হয়। যমদূতেরা এই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠলোকে নিয়ে যায়। এইভাবে এই লীলাবতী নামে পতিতা নারীও রাধাষ্টমী ব্রত পালন করেন। বলা হয়েছে এই রাধা অষ্টমী ব্রত যদি কেউ নিষ্ঠা সহকারে খুবই ভালোবেসে যদি পূজাটি ব্রত পালন করেন, তাহলে তার জীবন থেকে সমস্ত পাপ একেবারে দূর হয়ে যাবে, অশুভ প্রভাব দূর হয়ে যাবে, তার জীবনে সুখে শান্তিতে সর্বদাই ভরে উঠবে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে আপনারা জন্মাষ্টমীর পরে ঠিক রাধা অষ্টমী ভালোভাবেই পালন করবেন। যদি আপনারা রাধা অষ্টমী ব্রত না পালন করেন তাহলে জন্মাষ্টমী ব্রত একেবারে বিনষ্ট হয়ে যাবে। সেই জন্যে অবশ্যই করে রাধাষ্টমী ব্রত পালন করবেন। আমি যেভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবে পূজার বিধি তৈরি করবেন এবং সেইভাবে পূজা করবেন, তাহলে দেখবেন আপনাদের পূজা অবশ্যই সম্পূর্ণ হবে। বন্ধুরা সবাই একবার রাধারানীকে ভালোবেসে কমেন্টে কিন্তু অবশ্যই রাধারানীর নাম লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।